ঘ্রাণ এবং স্বাদের জন্য ইলিশ মাছ আমাদের সবার অতি প্রিয় একটি খাবার। ইলিশের সেই চিরচেনা ঘ্রাণ এবং স্বাদ অক্ষুণ্ণ রেখে কিভাবে ইলিশ মাছ রান্না করতে হয় তার একটি সিক্রেট রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এই মজাদার রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো চলুন দেখে নিই রান্নাটা। এখানে আমি একটি ইলিশ মাছ থেকে চার পিস মাছ নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এতে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ লবণ আর ওয়ান ফোর্থ চা চামচ হলুদ গুঁড়া। লবণ এবং হলুদ গুঁড়া দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যদি আপনারা ফ্রোজেন ইলিশ নিয়ে থাকেন তাহলে লবণ হলুদ মাখিয়ে অবশ্যই দশ মিনিটের জন্য রেখে দিবেন। এতে করে মাছের গায়ে যে আষ্টে গন্ধটা থাকে দীর্ঘদিন ফ্রোজেন থাকার কারণে সেই গন্ধটা দূর হয়ে যাবে। চলুন দেখে নিই যা যা লাগছে এই রান্নায়। লাগবে এক চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচ লবণ, ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বাটা, ওয়ান ফোর্থ চা চামচ আদা বাটা, চারটা কাঁচামরিচ, গরম পানি আর লাগবে সরিষার তেল। এবারে চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। এই রান্নাতে অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে, এতে করে মাছের টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। তেল খুব ভালোভাবে গরম হয়েছে আর এতে আমি দিয়ে দিচ্ছি মাছের টুকরোগুলোকে। অবশ্যই সাবধানে মাছের টুকরোগুলোকে ফ্রাইং প্যানে দিতে হবে যেন তেল ছিটে আবার হাত পুড়ে না যায়। মাছের এক একটা পাশ আমি এক মিনিট সময় ধরে ভেজে নিব। খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে ইলিশ মাছ শক্ত হয়ে যাবে আর এই রান্নাতে মাছ শক্ত হয়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না। এবারে আমি পাতলা একটা স্প্যাচুলার সাহায্যে মাছগুলোকে আলতো হাতে খুব সাবধানে উল্টে দিচ্ছি। মাছের অপর পাশটাও আমি এক মিনিট সময় ধরে ভেজে নিব।
এভাবে একটু মাছটাকে ভেজে নিলে মাছ থেকে অনেক সুঘ্রাণ বের হবে আর মাছের কালারটাও অনেক বেশি সুন্দর হবে।
এবারে আমি দুটো স্প্যাচুলার সাহায্যে মাছগুলোকে খুব আলতো হাতে সাবধানে ফ্রাইং প্যান থেকে তুলে নিচ্ছি। আমি সবগুলো মাছ ফ্রাইং প্যান থেকে তুলে নিয়েছি। আর এখন ভেজে রাখা মাছের তেলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। আর এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট আর আদা পেস্ট। আদা পেস্ট এখানে আমি ওয়ান ফোর্থ চা চামচ নিয়েছি। আমি আদা পেস্ট খুব কম পরিমাণে নিয়েছি, কারণ আদার পরিমাণ বেশি হয়ে গেলে তখন মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। এই রান্নাতে পেঁয়াজ পেস্ট একটু বেশি হতে হবে, কারণ এই রান্নাতে আমি অন্য কোনো মশলা দিচ্ছি না তাই। আর এই মশলাটাকে একটু বেশি সময় ধরে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে পানি শুকিয়ে যায়। আর এতে এখন আমি দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর লবণ। মরিচ গুঁড়া এখানে আমি এক চা চামচ দিয়েছি।
এই রান্নাতে ঝালটা একটু বেশি হতে হবে, যেহেতু পেঁয়াজ পেস্ট একটু বেশি পরিমাণে দিয়েছি তাই একটু ঝাল না হলে ঝোলটা একটু মিষ্টি লাগতে পারে। এবারে আমি মশলাটাকে তিন থেকে চার মিনিট সময় ধরে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে কষাতে হবে যেন মশলা থেকে র ফ্লেভার চলে যায়। মশলা থেকে র ফ্লেভার আসলে মাছ খেতে একদমই ভালো লাগবে না। আর মশলাটা একটু সাবধানে কষাতে হবে যেন পুড়ে না যায়। মশলা কষাতে গিয়ে পুড়ে গেলে তখন মাছের কালার নষ্ট হয়ে যাবে আর স্বাদও নষ্ট হয়ে যাবে। আর এই মশলাতে আমি সামান্য একটু পানি দিয়ে একটু নেড়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো দিয়ে এই পাশটা আমি তিরিশ সেকেন্ডের জন্য মিডিয়াম হিটে রান্না করব। তারপরে মাছগুলোকে উল্টে আমি অপর পাশটাও ঢাকনা দিয়ে ঢেকে ত্রিশ সেকেন্ডের জন্য রান্না করব। এতে করে মাছের কালার অনেক বেশি সুন্দর হবে আর মাছের ভিতরেও মশলাটা ভালোভাবে ঢুকবে। ফিরে এলাম তিরিশ সেকেন্ড পরে। আর এতে এখন আমি দিয়ে দিচ্ছি দুইশো মিলিলিটার পরিমাণ গরম পানি। এই রান্নাতে অবশ্যই গরম পানি দিতে হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি এই পাশটা রান্না করব পাঁচ মিনিট সময় ধরে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এবারে আমি দুটো স্প্যাচুলার সাহায্যে মাছগুলোকে আবার উল্টে দিচ্ছি। মাছগুলোকে উল্টে দিয়ে অপর পাশটা আবার রান্না করব পাঁচ মিনিট সময় ধরে। আর এই রান্নাতে আমি রসুন পেস্ট, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এই ধরনের কোনো মশলা ইউজ করি নাই, কারণ এগুলো ইউজ করলে মাছের অরিজিনাল ঘ্রাণ একদম নষ্ট হয়ে যাবে। আর এটাই হলো ইলিশ মাছ রান্নার সিক্রেট। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাছ রান্না প্রায় হয়ে গিয়েছে। ঝোল শুকিয়ে মাখা মাখা হয়েছে, কালারটা অসম্ভব সুন্দর হয়েছে, দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে। আর ইলিশের সেই চিরচেনা সুঘ্রাণ বের হয়েছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব পনেরো মিনিটের জন্য। আর এতে করে মাছের স্বাদ সত্যি অনেক বেশি বেড়ে যাবে। ফিরে এলাম পনেরো মিনিট পরে।
হয়ে গেল খুব সুস্বাদের ইলিশ রান্না।
ধোয়া ওড়া গরম ভাতের সাথে এভাবে কম মশলায় ইলিশ মাছ রান্না সত্যি অনেক বেশি মজা লাগে। আপনারা আমার এই রেসিপি অবশ্যই বাসায় ট্রাই করবেন, আপনাদের রান্নাও অনেক বেশি মজা হবে। আর আপনাদের রান্না কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে করবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব।